বাজারে গেছিলো, তো বাজার নিয়ে আসছে, তো কিছু কেনাকাটা ছিল। আব্বু ধরো, হাতের থেকে ধরো, তো বাপারে হাতের থেকে না। দেন হাত ভরা বাজার। সে বাংলাদেশে আসলে শুধু বাজার উপরে বাজার থাকে, মানা করলো শোনে না।
এটা দেখো,
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো আপনি ভাই বাজারে গেছিল, তো তার কিছু কেনাকাটা ছিল বাকি, শেষ নাই, কেনাকাটার শেষ নাই, মনে হয় পরশু দিন চলে যাবে। তো কেনাকাটার এখনো শেষ হয় নাই। তো এই যে বাজারে আপনার ভাইয়ের সাথেই আমি গেছিলাম, তো তেল আনছি, তারপরে যে রুমের জন্য টিস্যু, তারপরে কার্টন যে প্যাকিং করব সেটার জন্য এই যে কোষ্টিক আনছে।
দেখো মাছগুলো কত বড়।
এবার আপনি ভাই মশলা আনে নাই, মশলা আমার বাংলাদেশের থেকে কিনা লাগছে। আর এই যে দেখেন বড় বড় পোয়া মাছ, আর এটা শুটকি। তো আপনি ভাই শুটকির ভর্তা নিবে। আর এদিকে নিহারি আনছে গরুর রুটি খাওয়ার জন্য।
ना ऐसे हस्बैंड कहाँ पे मिलते हैं मुझे भी बता दो यार।
তো তার শাশুড়ি এগুলো সব নামাইছে। এই যে দেখেন কত বড় বড় পোয়া মাছ, কি আছে তো, এই দেখেন কত বড় পোয়া, অনেক বড় পোয়া মাছ। তো আপনি ভাইয়ের অনেক পছন্দ হয়েছে, এই জায়গায় খাবে।
এত বড়
আর এদিক দিয়ে এই যে নিহারিগুলো সব পরিষ্কার করে দিচ্ছে, এগুলো রুটি খাওয়ার জন্য নিহারি রান্না করবে। তো আপনি ভাই আসলে আমাকে মনে করেন এই 15 দিনে ফকির করে সারে। অনেক তার বাজার করার শখ, সে বাজার করে নিজের মন মতো। তো আলহামদুলিল্লাহ সেই ইনকাম করে সেই ভাঙে, আমি তার বলি না কিছু তার ব্যাপারে। তো ওই যে বললাম আমাকে ফকির করে সারে, তা আমাকে টাকা হাতে থাকতেই দেয় না।
কি হয়েছে?
বাজারে গেলে যে যা যা বলে তাই নিয়ে আসে।
হ্যাঁ, যেটা খাওয়ার মরে গেলে কি নিয়ে মাটি দিয়ে আসবা, খাইলে এটা কামে লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তাই দেখছেন তার এই কথাই, সেজন্য আমি কিছু বলি না।
টাকা পয়সা দিয়ে কি করবো? হ্যাঁ, ঠিক আছে, টাকা পয়সা দিয়ে কি করবো? আসবে সুপারি মুরগি আনতে হবে আবার,
সুপারি নিয়ে আসো গা, বুঝছো তো, নিয়ে আসো গা।
সেই হবে।
তো এই দেখেন কি আনন্দ করতেছে ওর বাসা, তার নূর তো নুরি।
পরে কেক হবে না একটা?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
কিসের জন্য কেক হবে এটা সাইয়া নিল নাকি?
হ্যাঁ,
এখন না তোমার খাবার। তা আপনি ভাই বললেন সব পলি করে নিবে, বক্স করে কিছু নিবে না।
এই না
এই মেয়ে আছে বড় যে মার ইয়াস কলমগুলো মার্কার ফ্যান, ওই নাম লিখে দিলে তোমার সুবিধা হবে।
মার্কার পেন,
দেখা যায় ফ্রিজের তো একটা একটা করে নামায়া
হ্যাঁ সেটাই ভালো হইব। এই যে পলিগুলো এখানে খাও।
এগুলো সব ভিজাইতেছে। তো নিহারিগুলো পরে ভিজান, ওগুলো পরে। গরু গোস বসাই দিছে, এই দেখেন পাতিল ভরা গরু গোস বসাই দিছে রান্না করার জন্য। নতুন আলু দিয়ে আপনি ভাই খাবে। কি রে, বড়ই খাইতেছ না আপেল?
আপেল।
তো ওদিক দিয়ে পোয়া মাছগুলো পরিষ্কার করতেছে। আর এদিক দিয়ে দেখায় কি কি আনছি। এটা আনছি চেপা শুটকি, ভর্তা বানাই দিব। আর এই কালি জিরাটা বেছে আপনার ভাইকে দিয়ে দেবো, সকালে খায়। আর এই যে দারচিনি, আমার দারচিনি শেষ হয়ে গেছে, তো নিয়ে আসছি আমি। তো বাজারে গেলে আর অল্প কোনো কিছু কিনতে পারে না। হ্যাঁ কি বলো?
ওই আছে একটা।
তো এই যে বেডশিটটা আমি বিছাইছি, অবশ্যই বলবেন কেমন হয়েছে। তা আপনার ভাইও এই এমন বেডশিট নিছে, আমিও নিচ্ছি,
এই দেখ,
দেখছেন। আর ওই যে ময়লার ঝুড়ি দেখছেন, সিস্টেমটা সবার রুমে রুমে এমন একটা রাখবেন, তো ঘরে আর ময়লা হবে না। তো এই যে টিস্যুর বক্স থাকতেই নিয়ে আসে। তো আমার এগুলো সব এলোমেলো করে রাখছি, দেখা যায় যে ভাই গেলে এগুলো সব গোছানো লাগবে। এই গিজার চালু করছে কেন?
গোসল করবো কেন?
ও এখন বাইরে যাবা?
হ্যাঁ বাইরে যাবো।
দেখেন আমার রেখে চলে যাবে, মায়া লাগবো না?
আমাদের জীবনটাই কি, আমরা হচ্ছে প্রবাসীরা কি করি, যেমন বেড়াইতে আসি কয়দিনের জন্য, 15 দিনের জন্য আসছি, আবার চলে যাবো, আবার আসবো 4 মাস পরে।
মায়া লাগবো না।
আচ্ছা,
তা আপনার ভাইয়ের আরো দেরি করে আসার কথা ছিল, আমি তো বলছি ভিডিওতে। তা এখন চলে যাবে, কোম্পানি থেকে ফোন আসতেছে। তো মাঝখানে আপনার ভাই আর একদিন আছে, আমাদের রেখে চলে যাবে, অসুস্থ বউ রেখে চলে যাবে নাকি? মন খারাপ লাগবো না সেটা?
অসুস্থ, মন তো খারাপ লাগবে, বউর জন্য তো এত টাকা পয়সা খরচ করা।
তো আপনারা সবাই আমাকে প্রশ্ন করেন, আপু আপনার এই দাগ কিসের? তো তুমি বলে দাও।
দাগ দেখে কি হয়েছে, যে সত্যিকারই ভালোবাসে সে দাগ থাকুক আর যাই থাকুক, ভালোবাসা শরীরের থেকে না মন থেকে আসে।
তো আপনার প্রশ্ন অবশ্যই জানছেন, তো এগুলো আমার আগে ছিল না, আমার বিয়ের অনেক পরে না, আমার বিয়ের অনেক পরে করছে।
হুম,
তো আপনাদের ভাইয়ের মুখে শুনছেন, তো অনেকজন আমি উত্তর দিয়ে দিছি, তো এখন আমাকে আর প্রশ্ন করে না। এখন এগুলো মানুষের ঘরে ঘরেই ওঠে, তা আল্লাহ পাক দিছে, আল্লাহ পাকই এগুলো।
যারা এই দাগ নিয়ে বউকে অবহেলা করে তাদের মতন অমানুষ আর কেউ হতে পারে না।
তো কথার উত্তর পেয়ে গেছেন আপনার ভাই। মনে করেন সে অনেক অনেক আমাকে ভালোবাসে, আমি ভিডিওতে বলেছি। জানি না বাকি দিন কিভাবে যাবে, আল্লাহ পাক সঙ্গে থাকলেই হবে। আর আপনারা আমাকে দোয়া করবেন। আর এই যে আমার ছেলেটা, তুমি তোমার রেজাল্টের কথা বলে দাও, পাশ করছো। আমার ছেলে ইনশাল্লাহ 3 সাবজেক্টে পাশ করছে, ওর জন্য দোয়া করবেন। পোয়া মাছগুলো আঁশটা ফেলতেছে। আপনার ভাই ছোট পোয়া মাছ পছন্দ করে না, বড় পোয়া ছাড়া। আর তিনটা পাও দেখেন নিহারি অনেক হয়েছে। ও যে আমরা যে তার থেকে গরু গোছানি, ও সুন্দরভাবে এভাবে কেটে দিচ্ছে। দেখা যায় এভাবে কেটে দিলে সাইজটা সুন্দর হয়। মাছ করতেছে, বড় বড় পোয়া মাছ, এগুলো কুটে নিতেছে।
দেখি মাছ খায় না।
ভাবি বলে কইছে মারামারি করতে মোবাইল।
এদিক দিয়ে এই যে তাজা তাজা পোয়া মাছ রান্না করে দিতেছি আপনার ভাইয়ার জন্য আর আমার বড় দুলাভাইয়ের জন্য।
এই এই গেছে, এই হ্যাঁ,
আর মাছের ডিম হয়েছে দেখেন।
এদিকে বেড়া
আর এদিকে এই যেটি আপনার ভাইকে রান্না করে দিব। আর এই যে মাছটা ভুনা করতেছে, দেখাও ভাজিটা।
কয়দিন? আজকের দিনটা কালকের দিনটা পরে।
এই যে তো টমেটোটা দেখা যায় পেঁয়াজের সাথে দিলে তাড়াতাড়ি গলে যায়।
হ্যাঁ, এই
এই মারামারি কেন
তোর কথা কেন?
এটা ইয়া লাগবো, ফ্যান লাগবো।
রাখবো না। এদিক দিয়ে যে মিষ্টি কুমড়া কেটে নিচ্ছে ভাজি করার জন্য, আর ওদিক দিয়ে ভাবি সালাদ কাটতেছে।
আর কালকের দিনটা পরে
পরে ওই যে মোবাইলে
ফুপি, ফুপিও গানবো, তুইও গানবি। হ্যাঁ আচ্ছা,
কেন
আমরা খেয়ে
যায় আর আসে, কান্দা কি করবো কান্দ।
হুম, না কথা শোনে না, আরে নেওয়ান যাব না।
আমার ছেলে কথা শোনে না, এটা কথা কইলা
হ্যাঁ
আর মতো লক্ষ্মী ছেলে আর কটা পাইবা?
দূরত্ব কর।
হ্যাঁ, যাও।
বডিটা কেমন দেখা ভালো
আমি জিরা বাটা নাই আমাকে,
যা ছিল তরকারি দিয়ে
আমার মনেই নাই জিরার কথা। তা আজকে আমাদের রান্না দেরি হয়ে গেছে।
মরিচের ঝাল বেশি ভাবি।
যখন পান সুপারি এনে খাওয়াই দিতেছি, পান সুপারি।
এটা ধনিয়া গুঁড়া না ভাবি?
তোমরা এত কিছু রান্না করো, আমি একটা মশলাও চিনি না।
চিনতে হইব না, রান্না করে চিনতে হইব না, মেয়ে মানুষ সবই চিনতে হয়।
এত কিছু মনে থাকে না।
জিরা বাটা নাই, জিরা ফাঁকি দিয়ে দিছি।
বাটা থেকে ফাঁকিটাই ভালো।
তো মশলাটা ভালো করে কষায় মাছটি দিয়ে দিব। এদিক দিয়ে ভাবিও কাটাকাটি করতেছে। তো এই দুই দিন একটু ব্যস্তই থাকবে। দেখা যায় আপনি ভাই আসলে অনেক ব্যস্ততাই থাকে রান্না বাড়া। দেখা যায় তিন বেলাই আপনার ভাই একদিন এক রকম খাবার খেতে চায়। আর জানেন প্রবাসী যারা, এরা একটু তাজা তাজা জিনিসই খাইতে চায় না।
হুম।
এই যে আপনি ভাইয়ের কাঁচামরিচ, শসা, পেঁয়াজ লাগবে, তাই সেজন্য ভাবি আগে কেটে কেটে রাখে।
সময় পাওয়া যাবে না তো।
হ্যাঁ, তার এদিক দিয়ে গরু গোস হচ্ছে। তো সব আজকে রান্না দেরি হয়ে গেছে গা। তো পোয়া মাছের যে একটা দেখেন কত বড় পিস।
আস্তে আস্তে
দেন আপনি উল্টায় দেন, পানি দেন নাই। তো আব্বার ঠান্ডা লাগছে, গরম পানি দিতেছে। গরম পানি কম দিবেন, গরম পানি অ্যালার্জি, গরম পানি ভাপ দেওয়াইবেন। এমনি একটু ইয়ে করে পরে জল দিয়ে দিবেন। আনা লাগবো,
কেন রাত করে কি করে যাইবে? চুরি করে, জামাই মহিলা চুরি করে।
এখন বোঝে না লাইট লাগাটা কি সমস্যা।
পরে বুঝবো।
2-4-5 বছর যাক। কিছুদিন আগে এই যে এটা না, এক লোকে এরকম রাত জাগতো, অনেক টাকার মালিক, লাস্টে ওনার মাথায় একটা সমস্যা দাঁড়ায় আছে, ইন্ডিয়া গেছে, ইন্ডিয়া গিয়েও ডাক্তার কোনো সমস্যা ধরা পড়তেছে না, সব চেক আপ করছে, লাস্টে মাথায় যখন ওই চেক আপ করছে পুরো বাড়ি খুললা, তখন সে রাত জাগার পরে যে একটা রগ আছে মাথার পিছনে,
ঠিক মতো নিঃশ্বাস পারে না।
ওটার থেকে একটা মেডিসিন আসে ওই রক্তটার থেকে, গাড়ির পিছনে ওই রক্তটা শুকিয়ে গেছে। পরে ডাক্তার সব কিছু প্রায় ওনার বাংলাদেশের টাকা 2 কোটি টাকার মতন চলে গেছে। লাস্টে ডাক্তার কইতেছে যে আপনি কি কখনো রাত তো অর্ঘুমা থাকতেন? কয় হ। পরে কইতেছে আপনার রাত তো অর্ঘুমা থাকার কারণে
আল্লাহ রাত আর দিন বিভাজন কেন করছে? আল্লাহ তো 24।
যে আপনি পিছিয়ে গেছে। পরে ডাক্তার টাইম দিচ্ছে আপনি এই কয়দিন বাঁচবেন, বা কোনো জায়গায় সম্ভব না আপনার বাঁচানো।
তো এই যে দুপুরে রান্না করা শেষ, খাবার সবার হয়ে গেছে। তাই যে এখন বিকালে রান্না, পোয়া মাছ আবারও বোনা করবে আপনার ভাইয়ের জন্য। আর এদিক দিয়ে শুটকি বোনা করে দিব। এদিক দিয়ে চা খাচ্ছে ভাবি, এদিক দিয়ে যে ভাবি ব্লেন্ডার করতেছে। তো আপনার ভাইয়ের জন্য কিছু খাবার রান্না করে দিব, তো সেজন্য সব কিছু রেডি করতেছে।
দিয়ে দিলাম।
তো ভিডিওটা আজকে বড় যাবে এটা। তো ঠিক আছে, আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আর আমাদের পাশে থাকবেন। তো আজকে আপনি ভাই বাজার থেকে কি কি নিয়ে আসলো সেগুলো সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেন এইরকম সবসময় রাখে। আর আপনি ভাই যাওয়ার সময় হয়ে গেছে, ওই যে আমার ছেলেরা আসছে দেখেন, যাওয়ার সময় হয়ে গেছে গা, আর আছে মাত্র আর একদিন হাতে, তো 1 তারিখে চলে যাবে। তো সেই জন্যে হ্যাঁ কালকে পরের দিন ওর বাবা চলে যাবে। তো সেজন্য সে যা যা নেবে সব নিজের হাতে বাজার করতেছে, তারপরে রান্না বাড়া করে ডিপ করে নিয়ে যাবে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটাই ভালো আছি। তো আল্লাহ হাফেজ। আর জানি না আপনার ভাই যাওয়ানোর সময় কী রকম আমার হয়, আমি জানি না এখনও। তো অবশ্যই খারাপ লাগবে, 15 দিন একসাথে ছিল বাংলাদেশে, তো খারাপ তো অবশ্যই লাগবে। তো ঠিক আছে, আর খারাপ তো অবশ্যই এটা লাগবে। তো দেখা যায় প্রবাসে তো যাইতেই হবে কাজের জন্য, কাজ ছাড়া আর কি আছে। তো ঠিক আছে।